এই পর্বে আমরা দেখব দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে হয়। দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা একটি সংখ্যা ধরে নেব, আমরা ধরে নিলাম সিক্স। এটাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় এটা আমরা দেখব এখন। তাহলে আমরা এখানে সিক্স লিখলাম। এখন আমরা ছয়কে দুই দিয়ে ভাগ দেব। আমরা ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই তিন দুগুণ ছয়, তাহলে হাতে কিছু থাকে না, সেহেতু কী হবে ভাগশেষ শূন্য, সেহেতু আমরা এখানে শূন্য লিখছি। এরপর তিনকে আমরা দুই দিয়ে ভাগ দেব, দুই একে দুই একবার যাচ্ছে, তাহলে ভাগশেষ কত পাচ্ছি আমরা এক। এরপর দু দিয়ে আমরা আবার ভাগ দেব একে, যেহেতু দু দিয়ে একের মধ্যে ভাগ যাচ্ছে না সেহেতু আমরা এখানে কি লিখবো শূন্য লিখব। এখানে যে একটি আছে এটি আমরা এখানে নিয়ে আসবো। এরপর দশমিক থেকে বাইনারি করার জন্য রূপান্তর করার জন্য যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমরা নিচ থেকে উপরে হিসাব করব, অর্থাৎ এটাকে বলা হয়, অর্থাৎ নিচে যেটা আছে এটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এরপর উপরে যেটা আছে এটাকে বলা হয় লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, অর্থাৎ এমএসডি এলএসডি। অর্থাৎ এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এটা হচ্ছে গুরুত্বহীন, সেহেতু আমরা নিচ থেকে উপরে হিসাব করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান জিরো, সুতরাং ছয়ের বাইনারি হবে এখানে ওয়ান ওয়ান জিরো। এখানে বেসটি অবশ্যই লিখতে হবে আমাদেরকে। এটা তো অনেক সহজ, আমরা আরেকটু কঠিনের দিকে যাই। এরপর আমরা দেখব দশমিক সংখ্যা পঁচিশকে কীভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। এখানে পঁচিশ আছে, আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে হাতে থাকতেছে এক, কারণ পঁচিশ থেকে চব্বিশ চলে গেলে আর থাকতেছে এক। এরপর বারোকে আমরা আবার দুই দিয়ে ভাগ দেবো, ছয় দুগুণ বারো, যেহেতু ভাগ শেষ কিছু থাকতেছে না সেহেতু আমরা এখানে কি লিখবো শূন্য লিখবো। এবার ছয়কে আবার দুই দিয়ে ভাগ দেবো, তিন দুগুণ ছয়, ভাগশেষ এখানে কত হবে শূন্য হবে। এরপর আমরা তিনকে দুই দিয়ে ভাগ দেবো আবার, দুই একে দুই একবার একবার যাচ্ছে, ভাগশেষ হচ্ছে এক। এরপর আমরা দুইকে এক দিয়ে ভাগ দেবো, যেহেতু ভাগ যাচ্ছে না সেহেতু আমরা এখানে কি করব শূন্য লিখে ফেলবো। এদিকে এক যেটা আছে সেটা এদিকে চলে আসবে। তাহলে আমরা বলছিলাম শিক্ষার্থী বন্ধুরা, দশমিক থেকে বাইনারি রূপান্তর করার জন্য যে ভাগশেষগুলো পাবো সেগুলো আমরা নিচ থেকে উপরে হিসাব করব। আমরা নিচ থেকে উপরে হিসাব করা পাচ্ছি এখানে one one zero zero one. তাহলে এখানে পঁচিশের বাইনারি হচ্ছে one one zero zero one, এখানে ডিজিট টু, এটা লিখতে হবে অবশ্যই।